পুজোর শপিং শুরু করে ফেলেছেন? যদি শুরু না করেন তাহলে আজকের এই এপিসোডটা আপনার জন্য। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছি আপনার সঙ্গে এবং আজকে ঘরে বাইরের শপিং গাইডের যে এপিসোডটা সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আজকে আমরা চলে এসেছি নারী সেবা সংঘে। এখানে চলছে একটি এক্সিবিশন, যেটা হচ্ছে কাব্যলিপি বুটিকের। এই এক্সিবিশনটা একদিনই চলছে, অর্থাৎ আজকে কলকাতার আশেপাশে যারা আছেন তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন এখানে। কিন্তু যারা সুযোগ পাবেন না বা সময় পাবেন না তাদের জন্য ভালো খবর, সেটা হচ্ছে এনাদের বুটিক কিন্তু রয়েছে চুঁচুড়ায়। ফলে পুজোর আগে চট করে একটু ঘুরতে যাওয়া চলে হয়ে যাবে চুঁচুড়ায়, আবার শপিংও হয়ে যাবে। চলুন কালেকশন কি কি রয়েছে সেটা আমরা ভেতরে গিয়ে দেখে নিই। আমার সঙ্গে এখন রয়েছে কাব্যলিপি বুটিকের কর্ণধার লিপি সাহা। নমস্কার লিপিদি, দ্য ওয়ালে স্বাগত। আমরা নারী সেবার সঙ্গে যতবার এসেছি লিপিদির সঙ্গে দেখা হয়েছে এবং নতুন নতুন কালেকশন আমরা দেখতে পেয়েছি। সামনেই পুজো, তাই আমরা আবারও চলে এসেছি নারী সেবার সঙ্গে। এখানে চলছে খুব সুন্দর একটা পুজোর প্রদর্শনী। দিদি, কি কি এবারে পুজো স্পেশাল রয়েছে এই প্রদর্শনীতে সেটা যদি বলো।
এবার পুজোয় প্রথমে জানাই যে শারদীয়া শুভেচ্ছা সকলকে কাব্যলিপির তরফ থেকে এবং ইএসএসসি জুয়েলারির তরফ থেকে। আমাদের দুটোই কাউন্টার, কাব্যলিপি বুটিক এবং ইএসএসসি জুয়েলারি, মানে এক ছাদের তলায় আপনারা নিজের পরিবারকে পুরো সাজাতে সবটাই পাবেন আমাদের কাছে। এবার শাড়িতে তো অফুরান সম্ভার রয়েছে, মানে semi pure handloom, powerloom, stitch, নানান রকম উইভিং এর শাড়ি, মানে ভ্যারাইটিস। আসুন আপনাদেরকে একটুখানি দেখাই।
হ্যাঁ, প্রথমেই আমরা কি দেখব?
প্রথমেই দেখাই যেটা বাংলার জামদানি। আমাদের জামদানি ছাড়া পুজো সম্পূর্ণ হয় না।
পুজো সম্পন্ন হয় না একদম।
তো এবার ভ্যারাইটিস টাইপস অফ জামদানি, আমাদের ফুলিয়ার জামদানি সমস্ত রকমের, এবং with blouse piece, without blouse piece, একদম সিক্সটিন হান্ড্রেড ফিফটি থেকে স্টার্ট থাকছে, up to five thousand six thousand পর্যন্ত। খুব সুন্দর কাজ। মাসলিন থাকছে, টোটাল হ্যান্ড উবেন মাসলিন, একদম হাতে বোনা শাড়ি যেটাকে বলা হয়, আমাদের বাংলার ঐতিহ্য যেটা। আর থাকছে তাসার সিল্ক, দেখুন কাঁথা স্টিচ, গিট কাঁথা, একদম ব্রাইট কালার, একদম
ভীষণ সুন্দর, কি বিউটিফুল কালার, মানে পুজোরই রং মনে হচ্ছে, একদম রঙিন,
মানে পুজো মানেই তো একটা ভীষণ উচ্ছ্বাস, ভীষণ ঝলমলে একটা ভাব।
একটু ঝলমলে। হ্যাঁ একদম।
কটনের ভ্যারাইটি রেখেছি আমরা, প্রচুর কটনের শাড়ি, প্রচুর টাইপস অফ প্যাটার্ন।
এই কটনের শাড়ি কিরকম প্রাইস রেঞ্জ থেকে শুরু হচ্ছে দিদি?
কটন আমাদের স্টার্ট হচ্ছে তেরোশো পঞ্চাশ থেকে, সেমি সিল্ক স্টার্ট হচ্ছে এইট ফিফটি থেকে।
আচ্ছা, বাহ, মাত্র আটশো পঞ্চাশ।
আমি আমি চাই কাব্যলিপির শাড়ি সকলে পরুক, সবার জন্যে থাক কাব্যলিপির শাড়ি।
সবাই পড়ুক।
ওয়ার্ড্রবে যেন একটা শাড়ি কাব্যলিপি সকলের থাক, সবার জন্য কাব্যলিপি। রেশম চেক একটা এমন সুতো যেটা দিয়ে আমরা নানান রকম কাজ করে থাকি। এটাও আমাদের ফুলিয়ার উইভিং, কাজটা আমরা নিজের মতন করে সবাই করাই, সবাই ভীষণ পছন্দ করেন। Different different design, different different colour combination এবং ব্রাইট সুদিং কালার, সবটাই সবটাই আপনাদের জন্য রেখেছি। কটন থাকছে, varieties types of cotton, total hand stitch. এতগুলো কালার অপশনে রেখেছি,
বাহ, কত কালার,
এতগুলো কালার অপশনে রেখেছি। খাদির ভ্যারাইটি থাকছে, কারণ কটন আমাদের সর্বসময় চাই, মানে কটন ছাড়া আমরা কিছু ভাবতে পারি না।
সব সময় সত্যিই তাই,
আর থাকছে আমাদের বিষ্ণুপুরীর ঐতিহ্য স্বর্ণচুরি। এই স্বর্ণচুরিটাকে আমরা একটু আলাদা রকম ভাবে ডিজাইন করেছি, একদম ডিফারেন্ট একটু রকম ভাবে ডিজাইন করা, সবকটা ডুয়েল কালারে, উইথ ব্লাউজ পিস তো থাকবেই, এটা কোনো কথাই নয়।
ইউনিক কিন্তু খুব,
আর থাকছে তসরের ডোলাবেরি। এইটা এবার খুব ইন, আপনারা জানেন সবাই যে আমাদের ফুলিয়ায় কোনোদিন ডোলাবেরি বোনা হয়নি, যেটা আমাদের তাঁতি ভাই বোনেরা এবার বুনেছেন।
খুব সুন্দর।
একদম পিওর হ্যান্ডলুম তাসারেতে ডোলাবেরির কাজ আমরা তুলে ধরেছি, হাতে বোনা শাড়ি। আর এগুলো একটা প্রিমিয়াম রেঞ্জে স্টার্ট হচ্ছে। এমনি তাসার আমাদের হ্যান্ড ওভেন তাসার, আমার হ্যান্ড পেন্টিং খুব সবাই পছন্দ করেন। আর দেখুন নিব মধুবনী যেটাকে বলা হয়, এগুলো গাছি বাই গাছি তাসারে নিব মধুবনী পেন্টিং,
ওয়াও,
টোটালটাই হাতে কাজ করা, একদম সরু তুলির কাজ।
এই যে মানে পেন্টিংটা রয়েছে, এটা কি তোমারই মস্ত
হ্যাঁ, আমরা খানিকটা আমার খানিকটা আমাদের যে শিল্পীরা করেন, আমরা বসে মিলেমিশে একটা কাজকে তৈরি করি যাতে আরো ভালো কিছু পায়।
সব মিলে মিশে ভালো হয়, সত্যিই তাই।
আমার আইডিয়া তো থাকবেই, কিন্তু তাদের আইডিয়াও আমরা নিই যাতে আরো ভালো কিছু, আরো ভালো কিছু যাতে আমরা দিতে পারি।
হ্যাঁ, তাদেরও শোনা হয়, একদম একদম।
আর থাকছে তার সাথে এরকম সেমি তাসারেরও কাজ, একদম পনেরোশো পঞ্চাশ শাড়ির প্রাইস, সাধ্যের মধ্যে স্বপ্নপূরণ যেটাকে বলা হয়। পার বর্ডার, একদম কালারফুল পার বর্ডার, তার সাথে থাকছে এরকম সুন্দর ব্লাউজ পিস, একদম ফ্লোরাল ব্লাউজ পিস।
কি বিউটিফুল, দারুণ লাগবে এটাতে পরলে কিন্তু, ক্লাসিক একদম।
হ্যাঁ, এবং প্রচুর, হ্যাঁ পুরো ক্লাসিক, আর প্রচুর কালার অপশন, এবং প্রত্যেকটা খুব সুন্দর, প্রতিটা খুব সুন্দর।
এর প্রচুর কালার অপশন রয়েছে।
জামদানি কাঁথা, আমরা লিলেন কাঁথা, মানে সব রকম ফিউশন কাজ করেছি, যেটা হাফ হাফ করে করা থাকে। আর স্পেশালি কিছু টিস্যুতে কাজ হয়েছে, এগুলো খুব সোবার একটা কাজ। এটা পিওর অর্গেনজা টিস্যুতে হ্যান্ড ওয়ার্ক, মানে এই কাজটা খুব নিখুঁতভাবে করা হয়, খুব নিখুঁতভাবে, টোটালটা হ্যান্ডওয়ার্ক, পিওর টিস্যুতে কাজ থাকছে এরকম।
ওয়াও
আর এটা একটা বাঁধার কাজ হয়েছে, এটাকে জারি বাঁধা বলে, পিটা জারি বাঁধা।
ওয়াও,
এটা টিস্যুতে আমরা আউটলাইন করে কাজ করেছি। হয় না যে সবাই খুব লাউড পছন্দ করেন, একটু সোবার হলো, একটু লাউডও হলো, অথচ একটা মিনিমাম রেঞ্জের হলো ফোর থাউজেন্ড, হ্যাঁ ফোর থাউজেন্ড সিক্স হান্ড্রেড।
লাউড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মাঝামাঝি, হ্যাঁ।
আর আমরা কিন্তু একদম টোয়েন্টি এইট সেপ্টেম্বর মানে ষষ্ঠী পর্যন্ত টেন পার্সেন্ট ডিসকাউন্ট সব শাড়িতে দিচ্ছি।
বাহ,
তো আপনারা আসুন, খুব ভালো কালেকশন অ্যান্ড ক্রিয়েশন। আর চুঁচুড়ায় আমার শোরুম, আপনারা শোরুমেও ভিজিট করুন, অফলাইন অনলাইন সবটাই আমার আছে। তো আপনারা যেখানেই কেনাকাটা করবেন ডিসকাউন্টটা ফ্ল্যাট সব জায়গাতেই আপনারা পাবেন।
মানে যাদের লাস্ট মিনিট পুজোর শপিং করার ইচ্ছে থাকবে, কোথাও জায়গা পাচ্ছেন না, চলে আসতে হবে কাব্যলিপি।
আর আরেকটা জিনিস যেটা দেখাবো, যেটা এবার সবচেয়ে পুজোতে হিট হয়েছে, সেটা হচ্ছে, এসো দেখুন আমাদের তসরের সম্ভার, আমাদের ফুলিয়ার তসর। এটা নিয়ে তো কোনো কথাই হবে না, মানে এত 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 কালার অপশন, এখানে পুরো বাঞ্চ, এখানে সবটাই দুর্ধর্ষ দুর্ধর্ষ কালার, দুর্ধর্ষ ডিজাইন,
প্রচুর প্রচুর সুন্দর, হ্যাঁ সত্যি এখন তসর মানে সব জায়গাতে সবাই।
একদম একদম। এবার তসর,
তুমি নিজে যে শাড়িটা পরেছো সেটা নিয়ে একটুখানি বলো, এটা কি?
হ্যাঁ নিশ্চয়ই, এটা পিওর একদম বিষ্ণুপুরি কাতানেতে প্রথমে অ্যাসিড পেন্টিং করেছি, তারপরে গিট কাঁথা করা হয়েছে।
ওয়াও, এই ধরনের শাড়িও তো পাওয়া যাবে।
এটা গিট কাঁথার কাজ। হ্যাঁ অবশ্যই, কিন্তু কোনোটা ডাবল পিস আমরা করি না, এগুলো আমি একদম সিঙ্গেল পিস শাড়ি করি।
হ্যাঁ,
এই শাড়িটা সকাল থেকে বোধ হয় দশ জন বলে গেছেন যে এরকমই চাই, কিন্তু আমি খুব দুঃখিত যে সেম সেম কাউকেই দিতে পারি না, সিমিলার করে, হ্যাঁ একটু একটুখানি আলাদা করে করে দেয়া হয়।
সবারই কিছু না কিছু ইউনিক।
আর কাঁথা স্টিচ, রেশম চেক্স, সব রকম শাড়ি রয়েছে আমাদের কাছে। আর প্রাদেশিক শাড়ি, আপনারা জানেন যে গাদোয়াল একটা প্রাদেশিক শাড়ি, আমাদের হায়দ্রাবাদি বলুন, কাঞ্চিপুরমের বলুন, কুপাড্ডাম, গাদোয়াল, মটকা, কানি শাড়ি, এবার যেটা খুব ফেমাস কানি শাড়ি, একটা কানি দেখাই আপনাদের।
এগুলো রয়েছে প্রাদেশিক শাড়ি।
কানি শাড়িতে আমরা হ্যান্ড ওয়ার্ক করিয়েছি।
ওয়াও,
যারা ব্ল্যাক লাভার আছেন, যারা নবমীর রাত্রে ব্ল্যাক করতে ভালোবাসেন, তারা অবশ্যই এই শাড়িটা নিতে পারেন।
অসাধারণ। কিরকম প্রাইস রেঞ্জ রয়েছে দিদি?
এগুলো মোটামুটি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে টুয়েলভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এর ভিতরে, ডিপেন্ড করে ওয়ার্কের উপর।
থাউজেন্ড শুরু। কাজ বাজ
অসম্ভব সুন্দর, পুরোটাতে কাজ করা, অল ওভার।
কি সুন্দর দেখতে।
খুব সুন্দর, মানে এটা ব্রাইট, হ্যাঁ
খুব ব্রাইট, হ্যাঁ খুব ব্রাইট এলিগেন্ট একটা কাজ। আবার কানি শাড়ি আপনারা প্লেনেতেও পাবেন, এমন নয় যে শুধু ওয়ার্ক করা। অনেকে একটু সোবার পরতে ভালোবাসেন, তাদের জন্যও রয়েছে।
সোবার, হ্যাঁ
Seven thousand five hundred price, আর এর সাথে ten percent discount আপনারা পাবেন, সবটাতে পাবেন।
ten percent discount, সেটা তো সব কিছুতেই থাকছে।
হ্যান্ড স্টিচ আমাদের খুব খুব পপুলার, কাব্যলিপির হ্যান্ড স্টিচ, পার্সি, গাড়া পার্সি, ফিউশন, বুলিয়ান, কাঁথা, গুজরাটি, সব রকম কাঁথা, ভীষণ সুন্দর সুন্দর কাঁথা। একটা কাঁথা খুলে দেখাই, মায়ের জন্য এত তোড়জোড় আমাদের, তো সেই মাকে মনে করে এবং মাকে স্মরণ করেই কাঁথা করা,
ওয়াও, কি সুন্দর
এবং খুব নিখুঁত কাজ, খুব নিপুণ কাজ।
কাজ।
চেষ্টা করি যে সব কাজেই যেন একটা পারফেকশন থাকে। আর এই ধরনের অনেক কাজ। এবার শিফনেতে খুব ভালো আউটলাইন কাঠদানার কাজ হয়েছে, দেখো ভীষণ সুন্দর,
এই ধরনের শাড়ি কিন্তু আমাদের মতন যারা ইয়াংস্টার্স আছে তারা ক্যারিও করতে পারবে খুব সুন্দরভাবে, আবার মানে দেখতেও স্টাইলিশ,
ভীষণ একদম, হ্যাঁ। আর একদম খুব reasonable price, sixteen hundred fifty থেকে টোয়েন্টি ফাইভ হান্ড্রেডের ভিতরে আপনারা খুব ভালো ভালো শাড়ি আমাদের কাছে পাবেন।
সমস্ত রকম পেয়ে যাবে এখানে। সেটা প্রচুর কালেকশন রয়েছে কিন্তু।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটিও রয়েছে একদম। এটা মাত্র আঠারোশো টাকা দাম, একটা অর্গেনজাতে পার বর্ডার করা, কাঠদানার পার বর্ডার করা, এইটিন হান্ড্রেড প্রাইস।
ওয়াও, খুব সুন্দর, এখানেও রয়েছে সব।
সব রকম শাড়ি, ট্রেডিশনাল আমাদের ওয়ার্কের সব রকম শাড়ি আমরা রাখছি আপনাদের জন্য।
আচ্ছা দিদি, যদি একটুখানি বলো যে এই এক্সিবিশনটা কতদিন চলছে?
এক্সিবিশনটা শুধু আজকের জন্যই, আমি ওয়ান ডে এক্সিবিশনই করছি।
আচ্ছা,
আর আরেকটা শাড়ির কথা না বললে কমপ্লিট হবে না, সেটা হচ্ছে এবার খুব ডিমান্ডেবল মাসরু কাতান, কাঞ্জিভারাম, কুপাডাম, ধর্মাবরম, যেগুলো আমাদের প্রাদেশিক শাড়ি, সেগুলোর এবার খুব চাহিদা হয়েছে এবং সত্যি ভীষণ সুন্দর।
প্রাদেশিক শাড়ি,
এগুলো কাঞ্জিভারাম, এগুলো খুব unique piece Kanjivaram।
Beautiful colour combination, একটা ডুয়াল শেডও রয়েছে।
হ্যাঁ, একটা ডুয়াল সেটের কাঞ্জিভারাম, ভীষণ ইউনিক এই কাঞ্জিভারামগুলো। আর এগুলো সব ওয়ান উইভার কাঞ্জিভারাম, এই কারণেই বলা হয় যে একটা তাঁত, মানে যে কোনো তাঁতি একটাই বুনবে,
বাহ,
একটাই বুনবে, একটাই করে থাকে এই শাড়ি। আর কুপাড্ডাম, এবার তো কুপাড্ডাম সবাই খুব পছন্দ করেছেন। একটা কুপাড্ডাম দেখাই, একটা ধর্মাবরম দেখাই। একদম সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে start up to twelve thousand five হান্ড্রেডের ভিতরে এই শাড়িগুলি। আর আশা করি খুব ভালো লাগবে, সবাই আসুন, সবাইকে বারবার বলছি। এটা ধর্মাবরম, একদম কর্ণাটকের ট্রেডিশনাল শাড়ি,
আচ্ছা হ্যাঁ, এখন কলকাতায় দেখছি প্রাদেশিক শাড়িও কিন্তু লোকজন খুব পছন্দ করছে, অন্যান্য প্রদেশের শাড়ি।
হ্যাঁ, খুব খুব চাহিদা, খুব চাহিদা।
আচ্ছা, শুধু শাড়ি ছাড়াও তো অনেক কিছু রয়েছে।
হ্যাঁ, শাড়ি ছাড়া কুর্তি, পাঞ্জাবি সবই আছে। একবার কটনটা দেখিয়ে দিই, কারণ কটনের আমাদের প্রচুর চাহিদা।
হ্যাঁ, কটন ছাড়া তো চলবেই না সত্যি।
এগুলো একদম আজরাকের মেটেরিয়াল দিয়ে মিক্স অ্যান্ড ম্যাচ, ভিতরটা এরকম ভাবে কাজ করা, আর তার সাথে থাকছে এরকম সুন্দর ব্লাউজ পিস।
বাও, ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস।
প্রত্যেকটা একদম আমাদের প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে প্রত্যেক।
এই শাড়িটাও খুব সুন্দর,
দেখ, আমরা এভাবে কাজ করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। একটা দিকটাকে ব্ল্যাঙ্ক রেখেছি, একটা দিকটাকে আজরাকে রেখেছি, আর প্রতিটা শাড়ির সাথে এরকম কন্ট্রাস্ট ব্লাউজ দিয়েছি।
খুব সুন্দর। মানে স্টাইলিংও আলাদা করে করতে হবে না, সেইটাও কিন্তু এখানেই হয়ে যাচ্ছে।
একদম একদম
জাস্ট আপনাকে বানিয়ে নিতে হবে ব্লাউজটা, এইটুকুই।
একদম সুন্দর করে। তাছাড়া রেডি শাড়িও রয়েছে, যেমন আহ কাঞ্চি কটন রয়েছে। আর একটা যেটা শাড়ি না দেখালেই নয়, সেটা হচ্ছে আমাদের kolkata, আর যেখানে নন্দন, ভিক্টোরিয়া সব নিয়ে সবের মেল বন্ধন করে একটা শাড়িকে রেডি করা।
বাও, হলুদ ট্যাক্সি, যেটা ছাড়া kolkata অসম্পূর্ণ, পুরোটাই রয়েছে।
হ্যাঁ,
এই কটনের রেঞ্জ কিরকম থেকে শুরু হচ্ছে দিদি?
একদম ওয়ান থাউজেন্ড ফিফটি থেকে কটন স্টার্ট থাকছে।
আচ্ছা,
এটাও অ্যাপ্লিকের সঙ্গে ব্লক করে কাজ করা। এই ধরনের হ্যান্ড পেন্টিং, ওটা সেমি তাসারে থাকছে। খুব reasonable price, twelve hundred fifty, eleven hundred fifty এরকম সব প্রাইস। এখানকার সব শাড়ি এইট ফিফটি থেকে স্টার্ট, ফিফটিন সিক্সটিন হান্ড্রেডের মধ্যে কমপ্লিট।
বাহ,
আপনারা বাজেট ফ্রেন্ডলি প্রচুর প্রচুর শাড়ি আমাদের কাছে পাবেন।
অপশন কিন্তু, হ্যাঁ
এবং দেখুন, শুধু পুজো বলে নয়, রেগুলার ওয়্যারের জন্য আমাদের প্রচুর শাড়ির দরকার হয়, প্রচুর শাড়ি দেয়।
সত্যিই তাই।
এটা মাত্র এগারোশো টাকা দাম, এটা আটশো পঞ্চাশ টাকা দাম।
বাহ, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, সিম্পল বাট খুব সুন্দর। হ্যাঁ, তুমি আর একটা শাড়ি দেখাচ্ছিলে।
হ্যাঁ, এটা হ্যান্ড পেন্টিংটা দেখাচ্ছিলাম, যেটা দিদিও জানে যে হ্যান্ড পেন্টিং সবাই খুব পছন্দ করে কাব্যলিপি। আমি জাস্ট একটাই দেখাচ্ছি। প্রচুর হ্যান্ড পেন্টিং এভাবে এরকম থাকে। ফিফটিন হান্ড্রেড ফিফটি থেকে আমাদের হ্যান্ড পেন্টিং স্টার্ট। আর খুব ভালো হ্যান্ড পেন্টিং হয়, এটা সবাই বলে আর কি, এটা আমার কথা নয়, এটা সবার কথা। আসুন আপনাদের কুর্তি পাঞ্জাবি দেখাই।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি প্রচুর পাঞ্জাবি রয়েছে। লিপিদি, কি কি মানে ধরনের পাঞ্জাবি রেখেছো?
আমি বেসিকলি কটন পাঞ্জাবিটা বেশি করি, কারণ ওটা বেশি সবাই চায়।
হ্যাঁ অবশ্যই চায়, পুজো বলো সব সব।
পয়লা বৈশাখ বলো আর পুজোর অষ্টমীর পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য কটন পাঞ্জাবিটাই থাকে।
হ্যাঁ,
আর নানান রকম কাজ হয়, stitch, mix and match, block. আর এবার যেটা করেছি সেটা হচ্ছে কটন সিল্ক আর র সিল্কের কিছু পাঞ্জাবি করেছি এই ধরনের।
বাও,
তাতে পুরো হ্যান্ড স্টিচ, এটা পুরো কাঁথা দিয়ে কাজ করা হয়েছে। এটাকে বলে মিনাকারি কাঁথা, এটা মিনাকারি কাঁথা করে কাজ করেছে। এটা পিওর র সিল্কের। এটা একটা পার্সির সাথে কাজ হয়েছে, পিওর খাদি সিল্কের মেটেরিয়ালটা, যাতে কমফোর্ট হয়।
ওয়াও, সুন্দর একটা কালার কম্বিনেশন
আমি সব হ্যাঁ সুদিং একটা কালার কম্বিনেশন। এটা প্লেন কটন, হাজার পঞ্চাশ থেকে পাঞ্জাবির রেঞ্জ স্টার্ট আমাদের, আর আঠাশশো পর্যন্তই এখন আছে।
শুরু আছে,
সিল্ক অর্ডার নিয়ে করি, সেটা যেরকম কাস্টমাইজ করে বলি সেরকম ভাবে হয়।
ডিপেন্ড করে।
এগুলো কাঁথা স্টিচ, এগুলো মিক্স অ্যান্ড ম্যাচ, কালার অপশনও পাবে পাঞ্জাবি। আর থাকছে নানান রকম কুর্তি, কটন কুর্তি, জারদৌসি জারকানের কাজেরও কুর্তি, একদম রেগুলার পরার জন্য কুর্তি থাকছে, প্লাস আবার তোমার পার্টি ওয়্যার কুর্তিও আমরা রাখছি।
হ্যাঁ, ফ্যান্সিও রয়েছে।
হ্যাঁ, সব রকম কুর্তি আমরা কাজ করছি। আর টোটালটা এটা হ্যান্ডওয়ার্কের কুর্তি, টোটালি হ্যান্ডওয়ার্ক।
ওয়াও,
এরকম একদম পিওর কটনের কুর্তি, হ্যাঁ মানে যেগুলো একটুখানি টাচ করে দিলাম, দেখতে ভালো লাগে, একদম একদম প্লেন হবে তো একটুখানি।
জাস্ট একটু টাচ, অফিস টফিসে পরে যাওয়ার জন্য একদম একদম।
আবার প্লেন, একদম প্লেন কুর্তিও সেটাও করা হয়। আবার এই ধরনের একটু পার্টি ওয়্যারের কুর্তিও করা হয়। এটা পিটাজারি কাজ করে, ছোট্ট ছোট্ট সিকোয়েন্স দিয়ে পেটাজারি কাজ করে কাজ করে করা।
বাহ,
আবার এই ধরনের যারা একটুখানি এলিগেন্ট কুর্তি ভালোবাসেন তাদের জন্য এইভাবে।
তাদের জন্য
আবার হ্যাঁ,
এখানেও কুর্তি দেখাচ্ছে অলরেডি, দারুণ দারুণ সব কুর্তি রয়েছে।
plain and simple cotton kurti, খুব পরে আরাম, খুব মেটেরিয়াল, খুব ভালো মেটেরিয়াল, খুব ভালো মেটেরিয়াল।
এটাও খুব সুন্দর। হ্যাঁ, মানে ধরেও বোঝা যাচ্ছে। এটা কি কুর্তিগুলোর সঙ্গে কি নিচের এগুলো যেমন মনে হচ্ছে প্যান্ট এবং ওড়নাও রয়েছে নাকি?
হ্যাঁ, অনেকের সাথে প্যান্ট ওড়না, কোনোটার সাথে শুধু ওড়না, এরকম থ্রি পিসের কুর্তি যেটা করি সেটা হচ্ছে কটন, পিওর সিল্ক, তাছাড়া কুর্তি সব রকমই কাজ করি।
প্যান্ট ওড়না রয়েছে। আচ্ছা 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 আচ্ছা,
আর পাঞ্জাবিটা শুধু র সিল্ক আর কটনের কাজ।
কটনের কাজ হয়, সেটাও আশা করছি আরো পরবর্তীকালে বেড়ে যাবে।
আশা আশা করছি পরে আবার বাড়াবো কাজ।
এইবার যে কোনো পুজোর সাজ হোক বা যাই সাজ হোক, যেটা ছাড়া সম্পূর্ণ নয় সেটা হচ্ছে জুয়েলারি।
জুয়েলারি।
তো সেই দিকে এবার আমরা চলে যাই, আসুন।
আশা
চলে এসেছি সেই জায়গায় যেখানে বলা হয় যেটা মেয়েদের স্বর্গ, যেটা ছাড়া মেয়েরা চলতে পারে না। যে কোনো সাজ, যে কোনো কিছুতেই একটা জুয়েলারি অন্তত লাগবে, সেটা একটা ছোট্ট কানের হোক বা আংটি হোক বা যাই কিছু। তো সেইখানেই এখন চলে এসেছি। লিপিদি, আহ, পরিচয় যদি একটুখানি করিয়ে দাও।
আমার বড় মেয়ে প্রিয়াঙ্কা ভট্টাচার্য, ওরই ও ওনার এসএসসি জুয়েলারি, ওর জুয়েলারি সেকশন,
নমস্কার।
বাহ,
এবং ওর ছোট্ট একটা সুন্দর মিষ্টি শোরুম আছে কাব্যলিপি এবং এসএসসি দুটো পাশাপাশি শোরুম চুঁচুড়াতে। আর বাকিটা প্রিয়াঙ্কা আপনাদেরকে বলবে, আপনারা প্রিয়াঙ্কার মুখ থেকে শুনুন।
তাহলে প্রিয়াঙ্কা প্রথমেই দ্য ওয়ালে স্বাগত।
একদম।
কি কি জুয়েলারি রয়েছে মেনলি সেটা যদি একটুখানি বলো, এবং এক একটা করে যদি একটুখানি দেখাও।
হ্যাঁ, প্রচুর ধরনের সব রকম যত কস্টিউমে জুয়েলারি আসে, সেগুলো সব রকম রয়েছে। যেমন আমরা জার্মান সিলভারে পরি, এরকম ছোট চেন পেন্ডেন্টের ওপর রয়েছে। এটা কুন্দনের ওপর রেডি করিয়েছি, ন্যাচারাল স্টোনের ওপর এরকম কুন্দনের সুন্দর জুয়েলারি রয়েছে।
ওয়াও,
আর এরকম পার্লসের আমার কাছে প্রচুর ডিমান্ড থাকে সারা বছর, তো পার্লসের এরকম সুন্দর কালেকশন একটা রেডি করা আছে। পার্লসের কাটিংটা অনেকটা বার্মা পার্লসের মতো কালারিং এ করিয়েছি।
খুব সুন্দর
এছাড়াও এইরকম সিঙ্গেল লেয়ার কালারিং পার্লসও থেকে স্টার্টিং, এবার আপ টু যেরকম নিতে চাইছো তোমরা সব রকমই পাবে। এটা একটা টার্কিশ, এটা একদম নিউ কালেকশন পুজোর, খুব সুন্দর স্টোনটার ভেতর কাটিং করে একটা মডেল করা আছে।
কাজ করা, খুব সুন্দর।
এখানে হ্যান্ডমেড কিছু ইয়াররিংস আছে যেগুলো জুটের এবং খুব হ্যাঁ গিফটিং পারপাসের জন্য খুব সুন্দর।
ও মা, গিফট ফিফট করার জন্য কিন্তু ভীষণ সুন্দর,
আমরা যে অর্গেনজা শাড়ি পরি, অর্গেনজা শাড়ি সবাই খুব জানে নাম, পছন্দ আছে, সেই অর্গেনজা দিয়ে এই ফ্লাওয়ারটা রেডি করা আছে।
পছন্দ করে। হ্যাঁ, এটা কি ইয়ারিং?
হ্যাঁ, এটা ইয়াররিংস।
ওয়াও।
এছাড়া এডির কালেকশন রয়েছে, এরকম ফিউশন কিছু কালেকশন রয়েছে, এগুলো একদম প্রিমিয়াম সেগমেন্টে রয়েছে ফিউশনে। আর টেম্পলস এর মধ্যে এরকম স্লিক টু হেভি সব কালেকশনই আমার কাছে পাওয়া যায়। ওই
কত থেকে আমি যদি বলি যে ধরো জুয়েলারি স্টার্ট আর কি ইএসএসসি তে, বাহ, মাত্র আড়াইশো থেকে স্টার্ট, এবং তারপর তো ডিপেন্ড করছে যে যেরকম।
জুয়েলারি স্টার্ট টু ফিফটি থেকে। হ্যাঁ, তারপর আপনারা যেরকম পছন্দ করবেন।
এটাও কিন্তু ভীষণ সুন্দর। এটা কি বলতো?
হ্যাঁ, এটা স্টেটমেন্ট পিস, এটা অ্যান্টি টার্নিশের ওপর আছে।
ওয়াও,
এগুলোর ফুললি কালার গ্যারেন্টেড থাকে, কালারগুলো কখনো নষ্ট হয় না। এগুলো মোটামুটি এইট ফিফটি নাইন ফিফটি সব এইরকম রেঞ্জে।
খুব সুন্দর। এইরকমই আশেপাশে। ওখানে একটা দুর্গার কালেকশন আমি দেখতে পাচ্ছি রয়েছে,
হ্যাঁ, এটা ডোকরার কালেকশন। ডোকরার কালেকশনও আমি এবার করেছি পুজোতে। তো এখানে একটা খুব আর্টিস্টিক দুর্গার চালচিত্র করে এরকম থ্রেডের মধ্যে এটা করা হয়েছে।
খুব সুন্দর।
আর হ্যাঁ, ব্যাঙ্গেলসের সব ভ্যারাইটি থাকে।
ব্যাঙ্গেলসেরও তো রয়েছে রয়েছে,
সিলভারের উপর কুন্দন, সিল হোয়াইট সিলভার আর গোল্ড দুটো পলিশিং এর মধ্যে। এছাড়া কুন্দনেরও কালেকশন রয়েছে, প্রচুর প্রচুর রয়েছে।
প্রচুর কিছু রয়েছে।
এরকম সিম্পল চেনেরও প্রচুর কালেকশন আছে।
তো তার জন্য তো আসতে হবে, কোথায় আসতে হবে সেটা যদি একটুখানি বলে দাও।
হ্যাঁ, একদম। আমাদের চিনসুরা হুগলিতে শপ রয়েছে। আপনারা শপ লোকেশন জানতে চাইলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, eight four two zero triple six one two eight number. এটাই আমার WhatsApp booking number. Any query নাম্বারে এখানে আপনারা ফোন কল করতে পারেন, হোয়াটসঅ্যাপে ফলো করতে পারেন, করে আমি শপ লোকেশন দিয়ে দেবো, একদম শপ লোকেশন ধরে চলে আসবে। আর হিউজ কালেকশন দেখতে পারবেন, যেগুলো হয়তো লাইভেও দেখিয়ে উঠতে পারি না। আর ফেসবুক ইনস্টাতে তো পেজ রয়েইছে, এছাড়া আপনারা শপে এসেও দেখতে পারবেন।
Thank you, thank you so much.
তাহলে এই যে এত এত কালেকশন দেখালাম পুজোর, যেখানে আসলে আপনি জুয়েলারি থেকে শুরু করে শাড়ি, পাঞ্জাবি, কুর্তি, সেট সমস্ত কিছু পেয়ে যাবেন। তাহলে আর অপেক্ষা করছেন কেন? চলে আসুন আজকেই, কারণ এই এক্সিবিশনটা কিন্তু আজকেই রয়েছে। যদি না আজকে আসতে পারেন তাহলে তো বলেই দিল লিপিদি এবং আহ প্রিয়াঙ্কা যে তাদের যে শপ রয়েছে চুঁচুড়াতে, সেখানে কিন্তু চলে যেতে হবে আপনার পছন্দের মতন শপিং করতে। আর এইরকম আরো কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।